আমাদের মধ্যমণি আমাদের বন্ধু মোহাম্মদ শফিক, ও আসলে একটু লাজুক, মানে ক্যামেরার সামনে খুব একটা ফ্রেন্ডলি না। যাই হোক, তার আজকে ম্যারেজ ডে, ওকে আপনারা উইশ করবেন। তো জিজ্ঞেস করলাম যে ভাবি কোথায়, বলে যে আজকে ভাবির সাথে একটু লড়াই বাড়াই, মানে এটা হচ্ছে Bogura র ভাষায় বলে হচ্ছে ঝগড়া। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনি এবং আপনার পরিবার ভালো আছেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি কালীতলা ঘাটে। তো এই দেখুন এখানে আমাদের পুরো টিম, আমরা এখানে হাজির, আমরা মোটামুটি ছয়জন মানুষ আসছি। তো যে উদ্দেশ্যে আসা, এই দেখুন আমাদের এখানে এই যে আমাদের মধ্যমণি মিস্টার শফিক, মিস্টার শফিক উনি হচ্ছে আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে শফিক সাহেবকে দেখতে পাচ্ছেন আজকে তার ম্যারেজ ডে। আপনারা কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করে তাকে ম্যারেজ ডেটা উইশ করুন। Mister Sohel, mister Samiul, mister শফিকের সাথে তো আগেই পরিচয় করে দিলাম। এটা ওহাব সাহেব হালকা পাতলা খাবার নিয়েছে, দেখুন এই যে সোহেল অত্যন্ত এই যে ছোট বাচ্চা, সে রুটি খাবে, চিপস খাবে, তারপরে দেখুন বন্ধুরা এই যে ক্যাডবেরি এগুলা খাবে, পিনাট, এইসব রুটি টুটি, তার অনেক ক্ষুধা লেগেছে। তো তুমি কি দুপুরে খাওয়া দাওয়া করে আসো নাই নাকি?
আমি আগে খাই না, না না, অসম্ভব, আমি খাই নাই।
আচ্ছা তুমি তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
কারণ কি, খাওয়া দাওয়ার কোনো দরকার আছে? আমাদের বন্ধু এনে ট্রিট দিচ্ছে আজকে, তার আজকে বিবাহ বার্ষিকী, তাই না?
আচ্ছা কিন্তু
সেই জন্য আমি দুই গোটা তিন দিন ধরে আমি না খাই আছি।
বন্ধুরা এইটা হচ্ছে কালীতলা ঘাটের মূল পয়েন্ট। দেখুন আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এই যে সামনে এদিকে আপনারা নৌকা পাবেন। কত করে, কত করে নৌকা ট্রিপ কত?
ভাই এলো ঠিক নাই।
মানে এই যে আপনারা ডাকতেছেন কত করে, কেমন কি ডাকতেছেন?
আপনার পিস ভাও ডাকতেছে লোকাল সার্ভিস পঞ্চাশ টাকা।
কেউ প্রাইভেটলি যদি ভাড়া করে নিতে চায় তাও দেন আপনারা?
হ্যাঁ
কত করে তখন পরে?
ভাই, এটা আপনার বলা না যে আপনার আয়ত্তের উপরে আছে, বড় নদী আছে, গ্রাম ঘোরা যায়, আপনি যাই যেদিকে যায়।
বন্ধুরা, আমরা বেশ কিছুক্ষণ দর কষাকষি করে পাঁচশত টাকায় একটি বোট ঠিক করলাম। তবে একটি বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, এখানে এসে একটু সময় নিয়ে দরদাম করে তবেই বোট ঠিক করবেন। অনেকে অনেকভাবে বলবে, কিন্তু অবশ্যই আপনি চোখ কান খোলা রেখে অর্থাৎ যাচাই বাছাই করে খোঁজ নিলেই অল্প দামে ভালো বোট পেয়ে যাবেন বলে আশা করি।
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
সবুজে ঘেরা নদীমাতৃক আমাদের এই দেশ, দেশের গ্রাম। আমাদের দেশের প্রকৃতি সত্যিই অসম্ভব সুন্দর। জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বড় ছোট অসংখ্য নদ নদী। প্রকৃতির এই রূপ দেখলেই যেন আত্মা পরিশুদ্ধ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, সুযোগ সময় হলেই চলে আসুন গ্রামে, নদীতে, প্রকৃতির মধ্যে সময় কাটান, জীবনকে উপভোগ করুন দারুণভাবে। সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি সশরীরে উপভোগ করুন।
বাবু, তোমার নাম কি?
আব্দুল্লাহ আল ফাহাদ আরিয়ান।
আচ্ছা, তুমি এই যে এখানে খেলতে আসছো, কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তুমি কোন স্কুলে পড়াশোনা করো, কোন ক্লাসে?
আল আজহার একাডেমি।
আচ্ছা, কেমন পড়াশোনা ভালো হচ্ছে তো?
হ্যাঁ,
তো বাবাকে thank you বলছো না? বাবা যে এখানে নিয়ে আসছে কত সুন্দর একটা জায়গাতে, হ্যাঁ, মজা লাগছে না?
হুম।
বন্ধুরা, তোমাদের অনুভূতিটা প্রকাশ করো, কেমন লাগছে তোমাদের? খুব ভালো, ভালো। চরবাটে কি আবার আসবো আমরা? আবার আবার আসবো।
No matter where we go in life, I'll be there for you. I'll be there for you.